আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Azizun Nahar আজ আপনাদের আনারসের শরবত তৈরি করে দেখাবো। এটি অত্যন্ত এনার্জেটিক একটা ড্রিঙ্ক। রোজার মাস চলছে, ইফতারে এক গ্লাস আনারসের শরবত সারাদিনের ক্লান্তি দূর করার জন্য যথেষ্ট। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন তাহলে দেখে নেই এর পুরো প্রস্তুত প্রণালী। শুরুতে আমি আনারসটাকে খোসা ছাড়িয়ে কিউব করে কেটে নিয়েছি 2 কাপ পরিমাণ। এরপর আমি এটাকে ব্লেন্ডার জারে নিয়ে আরও এতে অ্যাড করব একটা কাঁচামরিচ এবং হাফ চা চামচ লবণ। আপনারা ইচ্ছা করলে ভিট লবণও মেশাতে পারেন। এখন আমি টেস্ট অনুযায়ী এতে চিনি মেশাবো। আমি চিনি দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে মেশাতে পারেন। চিনি দেওয়ার পর এতে আমি এক গ্লাস পানি দিয়ে দেব। এখন আমি শরবতটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর আমি জুসটাকে ছেঁকে নেব। ছেঁকে নিলে টেস্টটা ভালো হয়। আপনারা না ছেঁকেও নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, তৈরি হয়ে গেল ভীষণ মজাদার pineapple juice বা আনারসের শরবত। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন এবং আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফিজ।